ভাই বোন বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাতে একটি পণ্য, যেটির নাম হচ্ছে ডায়কেয়ার। আর্গন ফার্মাসিউটিক্যালস কোম্পানি এই পণ্যটি তৈরি করার ক্ষেত্রে সারা বাংলাদেশের ডায়াবেটিস রোগীদের জন্য একটি অসাধারণ পণ্য হিসেবে অলরেডি স্বীকৃতি পেয়েছে। এবং যারা এরই মধ্যে আপনার ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি বেড়ে গেছে এবং কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না, আবার অনেকে আবার ইনসুলিন নিচ্ছেন, আমরা জানি যে ইনসুলিনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে, তাই ইনসুলিন মুক্ত জীবন ধারণের জন্য আপনি সেবন করুন আর্গন ফার্মাসিউটিক্যালসের ডায়কেয়ার। এই পণ্যটি সরাসরি পেতে নিচের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। যারা এই পণ্যটি ব্যবহার করেছেন তারা জানেন এই পণ্যটি কতটা কার্যকরী এবং কতটা উপকারী ডায়াবেটিস রোগীদের জন্য। তাই বলবো আর দেরি নয়, খুব নিশ্চিন্তে নির্ভাবনায় পণ্যটি পেতে। হ্যাঁ, একটি লেটেস্ট প্রোডাক্ট আমার হাতে দেখতে পাচ্ছেন। আপনারা খুব ভালোভাবে পণ্যটি ব্যবহার করে খুব উপকৃত হবেন এই আশাবাদ ব্যক্ত রেখে সবাই ডায়কেয়ার সেবন করে ডায়াবেটিস মুক্ত জীবন ধারণ করেন এবং ডায়াবেটিস থেকে নিজেকে নিরাময় বা নিজেকে সুস্থ রাখুন এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।